আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আজকে কি পরিমাণে গরু কিনছে। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যারা রাজশাহী সিটি হাটে গরুগুলোকে কিনেন বা রাজশাহী সিটি হাটকে অনেক বড় হাট মনে করে আসেন, তাদেরকে বলতে চাই যে এই যে এই রাজশাহী সিটি হাটে এই গরুগুলোকেই বিক্রি করা হবে আর কি। যারা কসাই আছে বা বিভিন্ন ধরনের কসাই বা বিভিন্ন জায়গা থেকে কসাইগুলো আসে তাদের কাছেই বিক্রি করা হবে। শুধু এগুলো না, অনেক গরু কিনছে এইদিকে, এই সাইডে অনেক গরু কিনছে যেগুলো রাজশাহী সিটি হাটের পাটি। তো এখন যদি আপনাদেরকে দেখাই একটু গাবতলির পাটির গরুগুলা বা গাবতলির পাটিগুলা কি ধরনের গরু কিনছে, তাহলে দেখতে পারবেন এই যে এই টাইপের গরুগুলো কিন্তু গাবতলির পাটিরা কিনছে। তো এই গরুগুলো কেমন দামে কিনছে সেটা আপনাদেরকে একটু যদি জানিয়ে দিই তো বিষয়টা খারাপ হয় না, বা আপনাদেরকে একটু জানাবো। তার আগে আপনাদেরকে একটু ভিতরের বাজারটা ঘুরিয়ে নিয়ে আসি। দেখছেন, বা আপনাদেরকে আমরা আসলে দেখানোরও চেষ্টা করছি, বা গরুগুলো দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? কাকা দাম কেমন রাখছেন এটার?
130।
130। পাটি কি দাম টাম বলে কাকা?
10 12।
12, 10 12। ঠিক আছে। বয়স তো হয়নি না কাকা?
বয়সে।
বয়স হয়ে গেছে? কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। ও, তাহলে তো মাংসের জন্য পারফেক্ট বা ঈদের জন্য। তো দেখেন এটা হচ্ছে ভিতর। তো আপনারা এই তত্তিপুর হাটটিতে আসবেন কিভাবে, মূলত আপনাদেরকে আমি বলি যেভাবে আসবেন। এই তত্তিপুর আসার জন্য যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে, এনি গাড়িওয়ালাকে যদি বলেন যে তত্তিপুর গরুর হাট যাবেন, বা বিশেষ করে শিবগঞ্জ শিবগঞ্জ বলে যে গাড়িগুলো চিল্লাবে ওই বিশ্ব রোডে, সেই গাড়িগুলোতে উঠবেন। যে যদি বলেন যে তত্তিপুর হাটে যাবেন, তো তত্তিপুর হাটে চলে আসতে পারবেন। এই তত্তিপুর হাটে আসতে কতক্ষণ সময় লাগে? 30 থেকে 35 মিনিট সময় লাগে। আর ডিস্টেন্স হচ্ছে মাত্র 21 কিলোমিটার। আর আপনি যদি লোকালে আসেন 30 থেকে 35 টাকায় ভাড়া পড়বে। আর আপনি যদি রিজার্ভে আসেন এক্ষেত্রে গাড়িওয়ালার সাথে বার্গেনিং করবেন। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। কখনো কখনো 8টা টাচ করে, কিন্তু যেহেতু এখন ঈদের মার্কেট চলে আসছে, এখন 9টা 10টা পর্যন্ত এই হাটটি বসে থাকে বা বসবে। তো এই হাটে যদি আসেন আপনারা দেশি ভালো জাতের গরুগুলো কিনতে পারবেন, এছাড়াও গ্রামের গরুগুলো কিনতে পারবেন। তবে এই হাটে সব ধরনেরই পাইকার আসে। বিশেষ করে যে পাইকারগুলো আসে সেগুলো হচ্ছে যে স্থানীয় যেসব বাজারে, সবচাইতে রাজশাহী সিটি হাটের পাইকারগুলো বেশি আসে এই হাটটিতে, কারণ এখানে আসে গ্রামের গরু বেশি বা গ্রাম থেকে পাইকারেরা গরু কিনে নিয়ে আসে বেশি, এজন্য এখানে গ্রামের পাইকারগুলো এসে থাকে।
আর গ্রামের পাইকারগুলো এই গরুগুলোকে নিয়ে থাকে, আর এই গরুগুলোকে কিনে নিয়ে যায় রাজশাহী সিটি হাটের বা বিভিন্ন জায়গা। তারপরে আপনার হচ্ছে যে সিরাজগঞ্জের কিছু পার্টি আসে, তারা কিনে নিয়ে যায়। তো আসলে এখানে আপনারা যখন আসবেন মোটামুটি কম টাকাতেই গরুগুলো কিনতে পারবেন। দেখা যাচ্ছে গরু প্রতি যদি আপনি 5,000ও কম পান, এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো একটা পয়েন্ট বা অনেক ভালো একটা কিছু। আর এখানে যে গরুগুলো আছে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বা সবই গ্রামের গরু। এছাড়াও এই হাটের পাশে রয়েছে চর এলাকার গ্রাম। সেই গ্রামগুলোতে যদি আপনারা একটু কষ্ট করে যান, সেখানে কিন্তু আরও ভালো একটু সুযোগ সুবিধা পাবেন বা ভালো একটু কিছু পাবেন। তো দুইটাই অপশন আছে আপনাদের কাছে, এক হচ্ছে গ্রাম, এক হচ্ছে হাট। তো দুইটা অপশন মিলাই আপনি আসতে পারেন, হাটে হইলে হাটে, গ্রামে হইলে গ্রামে, যেখানে আপনাদের পোষাবে সেখানেই গরুগুলোকে আপনারা কিনে ফেলবেন। তো আশা করছি যে আমি আপনাদেরকে কি বলতে চাইছি বা কি বোঝানোর চেষ্টা করলাম বুঝতে পেরেছেন। আর এখন যদি আপনাদেরকে আমি একটা নজরে গরুগুলো দেখাই যে কি কি টাইপের গরুগুলো আজকে পার্টিরা কিনছে, তো প্রত্যেকটাই গরু কিন্তু খুব ভালো কোয়ালিটির কিনছে, তবে বেশিরভাগই কসাই গরু কিনছে আর কি, গাবতলীর পার্টি এবং হচ্ছে চিটাগঞ্জের পার্টিরা। তো এ শফিকুল ভাই, এ শফিকুল ভাই, তো এই যে এই গরুটা আপনার কিনছে, গরুটা কিন্তু কেমন দামে কিনছে আমরা আপনাদেরকে অবশ্যই একটু জানাবো বা দেখাবো বা দেখতেও পাচ্ছেন। দেখেন খুবই ভালো একটা জিনিস। আমরা একটু ভিতরে যাই। সো আমরা একটু ভিতরে গেলাম। এই আপনার এই ভিতরে গন্ডগোল কিসের এত?
500 টাকা নিয়ে কম দিবে তাই।
500 টাকা নিয়ে আজকে কোথাকার পার্টির গরু কিনে দিচ্ছেন সব?
ঢাকা, হ্যাঁ, গাবতলী।
তো দেখেন যে গাবতলীর পার্টি কি পরিমাণে এখানে গরুগুলো কিনছে, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের বিট। তো অবশ্যই যারা গরু কিনতে আসেন জাহাঙ্গীর ভাইয়ের বিটে এসে যদি আমার নামটাও বলেন তো খারাপ হয় না। জাহাঙ্গীর ভাই খুবই একজন ভালো ছেলে। তো দেখছেন এগুলো সব গাবতলীর পার্টি গরু কিনছে, সব কষাইয়ের গরু। এগুলো নিয়ে যে মনে করেন যে আর কি বিক্রি করবে গাবতলী হাটে। বা আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো আমরা এখন একটু যদি বাইরে যাই, তো আমরা একটু যদি বাইরে যেয়ে দেখাই, এই গরুটা কিনছে 1,35,000 টাকা দিয়া মাংসের জন্য। গরুটা কিন্তু অনেক বড়, 1,35,000 টাকার গরু। দেখেন, এটা কিন্তু ঢাকার বাজারে কম করে হলেও 1.5 লাখ টাকা দিয়া বিক্রি আছে, 1.5 লাখের উপরে বিক্রি আছে। তো এবার আসলে এই যে এই অস্ট্রেলিয়ান যেগুলো গরু আছে এখানে, বিশেষ করে যেগুলো গরু থাকে, তো এই গরুগুলোর দাম একটু কম। আর এই যে দেখেন এই গরুগুলো, এটা কিন্তু 100 দিয়ে কিনা হয়েছে। এটা 1,19,000, 1,19,000। এবং এটা হচ্ছে 1 লাখ, এটা হচ্ছে 1,12,000। আর ওই যে ওই গরুটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে 1,20,000। আর এখানে যে মিডিলের গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিনছে আপনার 1 লাখের নিচে, কিন্তু এটা বলে নাই যে 1 লাখের নিচে কত কিনছে। আর ওটা হচ্ছে যে 90,000। তো আসলে আমরা দেখানোর আসলে চেষ্টা করলাম আপনাদেরকে গরুগুলার। তো এখানে অনেক জায়গার পার্টি আসে। আপনাদেরকে যদি আমি আরেকটা বিটে নিয়ে যাই, তো ওইখানে যে বিটে লোক আসছে, ওইখানে যে বিটে, ওইখানে যে বিটটাতে আর কি লোকগুলো আছে, এগুলো হচ্ছে কক্সবাজারের লোক, ওরাও এখানে রেগুলার। তো আসলে এখানে একবার আসলে আপনারা কিছু বুঝতে পারবেন না, এখানে আসতে হবে, ঘুরতে হবে। এই যে দেখেন এখানে কি পরিমাণ গরু কিনছে কক্সবাজারের পার্টিরা, আর কি পরিমাণে গরু কিনা হয়েছে আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে দেখেন কতগুলো গরু কিনা হয়েছে। তো এখানে বিভিন্ন জায়গার পার্টি এসে গরুগুলো কিনে নিয়ে যায় আর কি, তাদের স্থানীয় বাজারে বিক্রি করে, এবং হচ্ছে যে তারা রেগুলার। আর আশা করছি যে এই ভিডিওটি দেখার পরে আপনারাও এখানে আসবেন আর এসে এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এখন না আসেন, ঈদের সময় আসেন। ঈদের সময় কিন্তু আরও গরুর দাম কম থাকে, কারণ এখানে পাবেন আপনি সব গ্রামের গরু, আর আপনি চাইলে গ্রামে যেও গরুগুলোকে কিনতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো ভালো কিছু দেখতে পারবেন এবং ভালো ভালো কিছু জানতে পারবেন। তো দেখেন যে গরু কিভাবে কিনে দালালেরা, দেখছেন এখানে দালালেরা কিভাবে গরু কিনছে টানা হেঁচড়া করে।
এই যে দেখলেন কিনা হয়ে গেল, ওইটা কিনা হইলো 85,000 টাকা দিয়া। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। আর যদি সময় থাকে এই হাটটিতে আসুন।